এবার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ষোলো এক দুই হাজার ছাব্বিশ আমাদের নির্বাচন আমাদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে।
ভাই সবাই চুপ থাকি।
উক্ত নির্বাচনের পরবর্তী পরবর্তী পর্যায় হিসাবে আমরা পূর্ণাঙ্গ কমিটি নির্বাচন এবং উপদেষ্টা পরিষদ নির্বাচনের জন্য আজকে আয়োজিত আমাদের সম্মানিত নির্বাচন কমিশনের প্রধান জনাব মোহাম্মদ জাফর আহমেদ উপস্থিত আমাদের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
আবির।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমাদের ষোলো তারিখে ষোলো এক দুই হাজার ছাব্বিশ পরবর্তী ছাব্বিশ এবং সাতাশ দুই কার্য সালের জন্য আমাদের যে নতুন কমিটি গঠন হবে অথবা হয়েছে, তার তার জন্য চারজন প্রতিনিধি সরাসরি ভোটে গোপন ভোটে নির্বাচিত হয়েছেন। সেই চারজনকে আনঅফিসিয়ালি একটা ডিক্লেয়ার সেই দিন ঘোষণা করেছিলেন। এখন আমরা ডকুমেন্ট সহ অফিসিয়ালি এটা ঘোষণা করার জন্য আমাদের সম্মানিত নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার জনাব মোহাম্মদ জাফর আহমেদ ভাইকে অফিসিয়ালি এটা ঘোষণা করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রতিনিধি নির্বাচন দুই হাজার ছাব্বিশ ইন সাল। আসসালামু আলাইকুম। চানপাড়া গার্ডেন সোসাইটির সকল সদস্যদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে গত ষোলো এক দুই হাজার ছাব্বিশ ইন তারিখ রোজ শুক্রবার দুই হাজার ছাব্বিশ সাতাইশ ইন সালের জন্য নির্বাহী পরিষদ প্রতিনিধি নির্বাচনের জন্য অংশগ্রহণকারীদের মধ্য থেকে চারজন চার পদে বিজয়ী হয়েছেন, তাদের নাম অফিসিয়ালি প্রকাশ করা হলো। নির্বাহী পরিষদ প্রতিনিধি প্রতিনিধি পরিষদ প্রতিনিধিগণ: জনাব মোহাম্মদ বাদল মোল্লা সভাপতি পদে নির্বাচিত হয়েছেন, জনাব মোহাম্মদ আবু সায়েম সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন, জনাব মোহাম্মদ আবুল বাশার অর্থ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন, জনাব মোহাম্মদ রাজু আহমেদ সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন। আমরা আবারও সকলের উপস্থিতিতে এই চারজনকে হাততালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি। আজকের সভা সভাপতিত্ব করার জন্য জনাব মোহাম্মদ বাদল মোল্লাকে আমন্ত্রণ জানাচ্ছি এবং ওনার আসন গ্রহণ করার জন্য অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ জনাব মোহাম্মদ বাদল মোল্লা সভাপতি, উক্ত অনুষ্ঠানের সভাপতি হিসাবে উপদেষ্টা আমাদের মাঝ আমাদের মাঝে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা দিবেন। এখন এই মুহূর্তে আমি জনাব মোহাম্মদ বাদল মোল্লাকে সভাপতি দুই হাজার ছাব্বিশ সাতাইশ অর্থ এই কার্যসালের জন্য নির্বাচিত সভাপতি জনাব মোহাম্মদ বাদল মোল্লাকে উপদেষ্টা পরিষদের যে সংখ্যা, সেই সংখ্যা এবং নাম সহ উপস্থাপন করার জন্য, সকলের উদ্দেশ্যে উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত চানপাড়া গার্ডেন সোসাইটির সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা ষোলো এক দুই হাজার ছাব্বিশ সালে যে আমাদের চানপাড়া গার্ডেন সোসাইটির নির্বাচন হয়েছে, সকলের ভোটে আমি সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছি, এই জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সেটাই ধন্যবাদ জানাচ্ছি আমার চানপাড়া গার্ডেন সোসাইটির সকল সদস্যবৃন্দ যারা আমাদের ডাকে সাড়া দিয়েছে, কারণ সবার সাড়া না পেলে হয়তো আমরা এখানে আসতে পারতাম না। নির্বাচন নির্বাচিত আমরা চারজন সভাপতি নির্বাচিত হয়েছি জনগণের ম্যান্ডেটের মাধ্যমে। তো আমি যেহেতু আমাদের একটা উপদেষ্টা পরিষদ দরকার, কারণ উপদেষ্টা মুরব্বীরা যদি না থাকে তাহলে আমরা কাদেরকে নিয়ে হাঁটবো, তাদের পরামর্শ নিয়েই তো আমাদের চলতে হবে। তো সেই হিসাবে আমরা একটা আমার ব্যক্তিগত বা আমরা যারা এখানে আসছি বসবাস করি বড় ভাইদের সবার পরামর্শে আমার এটা আমার ব্যক্তিগত মতামতের আমি লিখছি, বাকিটা আপনাদের মতামতে আপনাদের সমর্থনে যদি আপনারা বলেন যে না এখানে চেঞ্জ করতে হবে বা পরিবর্তন করা দরকার, তাহলে সেটা আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা আমার ব্যক্তিগত মতামত আমি পেশ করছি। আমি পাঁচজন উপদেষ্টা একটা কমিটি নির্ধারণ করতে চাচ্ছি, উপদেষ্টা পরিষদের পাঁচ বিশিষ্ট কমিটি। এর ভিতরে এক নম্বরে আমি মোহাম্মদ মিজানুর রহমান জাহিদ ভাইকে প্রধান উপদেষ্টা হিসাবে নিতে চাচ্ছি।
এমত অবস্থায় আমরা যেহেতু উপদেষ্টা পরিষদ পেয়েছি, উপদেষ্টা আমাদের নির্বাচন এবং নির্বাচনের পূর্বে সার্চ কমিটি, পরবর্তীতে নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করা এবং আমাদের পূর্ণাঙ্গ কমিটি গঠনের একটা কর্মকাণ্ড এখানেই সমাপ্তি ঘোষণা করে আমরা বিরক্তি করতে চাচ্ছি। ধন্যবাদ আমাদের সকলের পক্ষ থেকে ওনাদের নিষ্ঠা এবং অভিজ্ঞতার মাধ্যমে যে কাজটা আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন চার আটজন।
আজকের উপস্থিত সভার সভাপতি সাহেব এবং উপস্থিত সকল চানপাড়া গার্ডেন সোসাইটির সদস্যবৃন্দ, আবার আসসালামু আলাইকুম।
আসসালামু।
আমি আপনাদের কাছে প্রথমে একটু ক্ষমা চেয়ে নিই, তার কারণ হয়েছে এইসব উপস্থাপনা করা বা এইসবই আমার পূর্ব কোনো অভিজ্ঞতা নাই। যদি কেউ এর কোনো ভুল ত্রুটি হয় নিজ দায়িত্ব নিজে ক্ষমা করে দেবেন।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
আমি সমিতিতে এখন আমাদের যে টোটাল সতেরো জন সদস্য, সতেরো জন সদস্যের আমি পালাক্রমে একজন একজন করে নাম উপস্থাপন করতেছি এবং যার যার নাম বলা হবে এবং যে যে সদস্য এই সমিতির মধ্যে আছেন, আমি আশা করি আমাদের এই চানপাড়া গার্ডেন সোসাইটি একটা as a family, as a পরিবার, কেউ যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হয় একজনে আরেকজনের হেল্প করবেন, একজনে আরেকজনের সহযোগিতা করবেন। এবং আমরা চাই যে আমাদের এই যে বাইশ জন, টোটাল সতেরো জন সদস্য এবং বাইশ জন, পাঁচ জনের উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদ টোটাল আমি মনে করি যে বাইশ জনই এই সমিতির সাথে ওতপ্রোতভাবে জড়িত।
বাইশ জনই, হ্যাঁ।
এই জায়গায় শুধু বাইশ জন না, আমাদের এই জায়গায় টোটাল চানপাড়া সোসাইটির যত যত ই আছে, প্লট আছে, যত মালিক আছে, আমরা মনে করি সবাই আমাদের আমাদের সদস্য, আমাদের
ছিয়ানব্বই জন।
আমাদের ভাই।
প্রতিনিধি এবং আমাদের প্রতিবেশী, আমাদের ভাই। আমার কথা হয়েছে এ জায়গায় শুধু সমিতিটা করা হয়েছে আমাদের কেউ ব্যক্তিগত স্বার্থের জন্য না। জনাব বাদল মোল্লা সভাপতি,
আসসালামু আলাইকুম।
সবাই হাতে তালি দিয়েন।
জনাব সৈয়দ জনাব মোহাম্মদ সৈয়দ আহমেদ সহসভাপতি, জনাব মোহাম্মদ খায়রুল বাশার সহসভাপতি।
সবাই একটু হাততালি দিয়েন।
উনি টোটাল না, উনি অনুপস্থিত আছেন, ওনার এই যে অফিসিয়াল কাজের জন্য উনি হয়তো আসতে পারেন নাই। জনাব মোহাম্মদ আবু সাহেব সাধারণ সম্পাদক, জনাব মোহাম্মদ আশরাফ আলী যুগ্ম সাধারণ সম্পাদক,
ওয়ালাইকুম আসসালাম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জনাব মোহাম্মদ এস এম শরীফুদ্দিন অর্থ সম্পাদক,
আসসালামু আলাইকুম।
জনাব মোহাম্মদ আবুল
না,
আবুল বাশার।
বাশার অর্থ সম্পাদক, সরি এই নামটা প্রথমে
হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
জনাব মোহাম্মদ রাজু আহমেদ সাংগঠনিক সম্পাদক,
পরশু দুইটাই।
সালাম।
জনাব মোহাম্মদ হাসান প্রচার ও প্রকাশনা সম্পাদক,
ওয়ালাইকুম আসসালাম।
অনুপস্থিত,
ও
জনাব মোহাম্মদ মাহতাব হোসেন দপ্তর সম্পাদক।
হুম
উনি হয়তো ওনার একটা কাজের জন্য আমাদের বলেই গেছে, ওনার একটা কাজের জন্য উনি আসতে পারেননি আজকে।
ছুটি নিয়ে গেছে, ছুটি নিয়ে গেছে।
জনাব মোহাম্মদ নাসির উদ্দিন ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক,
হুম
জনাব মোহাম্মদ ফারুক পাটোয়ারি আইন বিষয়ক সম্পাদক,
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আইন মন্ত্রণালয়।
জনাব মোহাম্মদ মিজানুর রহমান হাওলাদার ধর্ম বিষয়ক সম্পাদক,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি।
জনাব মোহাম্মদ টিপু সুলতান নির্বাহী সদস্য,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জনাব মোহাম্মদ আব্দুর রহিম নির্বাহী সদস্য,
আসসালামু আলাইকুম।
জনাব মোহাম্মদ সুলাইমান শাহ নির্বাহী সদস্য,
উনি আসতে পারেনি, অফিসে আছে।
জনাব মোহাম্মদ শাহ শাহাদাত রাজু নির্বাহী সদস্য।
ছুটি নিছে।
আসসালামু আলাইকুম।
আমার বেলাল বের পোলা, এই যে পোলাটার মালিক,
হ্যাঁ, ও হ্যাঁ, চিনি চিনি চিনি।
এই কানি পোলা।
সবাই সংগঠিত থেকে আমাদের এই সোসাইটিকে সামনে আগাই নেবেন। আসসালামু আলাইকুম।